এখনও কি বাড়িতে কিংবা ফ্রিজে বাঁধাকপি আছে? তাহলে একটিবারের জন্য বাঁধাকপির পাতলা ঝোল রান্না করে সকলকে খাওয়াও। দেখবে সামনের বছর শীত আসতে আসতে আবারও বলবে যে বাঁধাকপির ঝোলটাই করে খাওয়াবে। এমনিতেই সারা বছর সমস্ত রকম সবজি পাওয়া যায়, তবে শীতের সবজি আলাদাই যেন একটা স্বাদ হয়। কথা বলতে বলতে বাঁধাকপিটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাই বলে কিন্তু একদম ঝিরিঝিরি করে কাটলে খেতে অতটা ভালো লাগবে না। তারপর ভালো করে ধুয়ে গরম জলে ভাপ দিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতো বাঁধাকপিটা ভাপ দিয়ে নিচ্ছি, কারণ এখনকার বাঁধাকপি একটু সিদ্ধ হতে সময় নেয়। ভাপ দেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে পাঁচ ছটা বড়ি ভেজে তুলে নিলাম। বড়িগুলো ঠান্ডা হলে একটু হাত দিয়ে ভেঙে নেব। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরো বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেবো। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে প্রায় সিম আছে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করছি, যতক্ষণ না মশলা থেকে তেল বার হয়ে যায়। আর এই রান্নায় কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কা চেরা দিয়েই রান্নাটা করছি। এবার সিম আছে কষিয়ে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর মশলাটা ভালো করে কষে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ আজকে বাঁধাকপির পাতলা ঝোল রান্না করছি। এবার ঝোলটা ফুটতে দেবো। ঝোল ফুটে ওঠার পরে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো সিম আঁচে রান্না করেছি। আলুও সিদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিও খুব ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এবার যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এবার গুঁড়ো বড়িগুলো বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি, তাই বলে কিন্তু একদম মিহি করে গুঁড়ো করিনি। বড়ি দিয়ে দু থেকে তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নামানোর আগে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। চাইলে তোমরা ঘিও দিতে পারো, আমি আর ঘি দিইনি যেহেতু বড়ি দিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল বাঁধাকপির পাতলা ঝোল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।